নামাজের নিয়ম বলবো, নিয়ত বলবো, দরকার আছে না নাই? নিয়ম নিয়ত বলেন না, কি বলতে হবে? নামাজের নিয়ত এবং নিয়ম। আমরা অনেকে আসি কি ঈদের নামাজ পড়তে এসে জানাজার নামাজ পড়ে চলে যাই। অনেক মানুষ, অনেক পাবলিক আছে। নামাজের নিয়তটা আগে শুনেন, আরবি বলবো তারপর বাংলা বলবো, আরবি তারপর বাংলা। এক নম্বর আরবিতে এভাবে নিয়ত করবেন যারা পারেন, নুআইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্র মা সিত্তা তাকবীরাত ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা যারা আরবিটা পারেন না তারা সামনে কুরবানি ঈদে এটা শিখে আসবেন, ইমাম সাহেবের কাছে হোক, হাফেজ সাহেবের কাছে হোক, কারণ ঈদের নামাজের নিয়ত না পারলে কি হলো, বছরে এক দুইটা নামাজ, এটা শিখে আসবেন। যারা আরবি জানেন না বাংলাতে নিয়ত করবেন, আল্লাহ আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ, কি নামাজ? ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে পড়তেছি, আল্লাহু আকবার। বেশি বাড়াবাড়ি করার দরকার নাই, বাড়াবাড়ি করলেই ভেজাল, যত বলবেন তত ভেজাল। সেজন্য সংক্ষেপে বলবেন, আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে পড়তেছি, আল্লাহু আকবার। শেষ। নিয়ত বলে দিলাম, বাংলা এবং আরবি বললাম। এখন নিয়ম, এখন কি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার হাতের দিকে তাকান, এদিকে তাকান, অ্যাটেনশন প্লিজ। প্রথমে একটা তাকবীর হবে আল্লাহু আকবার, বলার পর কি হবে? সানা। কি যে যে সানা পারেন সেই সানাটা পড়বেন। তারপর এই দেখেন আমার হাতের দিকে দেখেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। তারপর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। তারপর তৃতীয় তাকবীর যখন হবে আল্লাহু আকবার, হাত বাঁধবেন। তারপর আমি সূরা কেরাত পড়ব, তারপর রুকু করব, তারপর সেজদা, দুই সেজদা পর্ব শেষ, উঠলাম। উঠার পর সূরা ফাতিহা পড়ব, পড়ার পর সূরা মিলাবো, তারপর অতিরিক্ত তিনটা তাকবীর হবে। দেখেন আমার দিকে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর যখন চতুর্থ তাকবীর দেব আল্লাহু আকবার, রুকুতে চলে যাবেন। কোনো সমস্যা মনে থাকবে ইনশাআল্লাহ? শেষ।
হয়নি। শুনেন শুনেন আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা। আমরা অনেক মানুষ এখানে যেহেতু এসেই পড়েছি ঈদের নামাজ পড়ার জন্য, বিরক্ত হচ্ছেন নাকি? কোনো করার নাই, বিরক্ত হইবে। আমার কোনো করার আছে? এখানে যতক্ষণ বসে থাকবেন আল্লাহ আপনার উপর রহমত নাজিল করতেছে। বাজারে হাজার ঘন্টা চলে যায়, কোনো সমালোচনা নাই। হাজার ঘন্টা, শত ঘন্টা আন্দাজি ফালতু গল্প করে, কোনো সমালোচনা নাই। যখন ঈদের মাঠে আসে অথবা মসজিদে আসে, দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা যখন চলে যায়, এই ঈদগাহ মাঠে যাই, টাইমের ঠিক নেই, এই মসজিদে যাই, হুজুর নামাজ শুরু করে দশ মিনিট পরে, সমালোচনা হয় কি হয় না? তার মানে কি সমালোচনা হয় কেন আর করে কারা? হয় কেন আর করে কারা? হয় এই জন্য আল্লাহ চাইতেছে আপনার উপরে একটু রহমত বেশি পড়ুক। আর সমালোচনা করে কারা? যাদের কিসমতে কালিমা নাই মরার সময়।